আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ত্বকের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে আস্থার স্থান শশী হাসপাতাল স্কিন কেয়ার। স্কিন কেয়ারে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজারগুলো আনা হয়েছে, যার মাধ্যমে ত্বকের যে কোনো দাগ, সেটা ফ্রিকেল, মেস্তা, ব্রণ, স্ক্যার, ইপিলিডস, হাইপার পিগমেন্টেশন সব ভালো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। যারা বিভিন্ন জায়গা যায় কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তারা এখানে আসে একটা বা দুটা সেশন নেন, দেন কম্পেয়ার করে দেখতে পারেন। এবং বিভিন্ন জায়গায় ব্যর্থ হচ্ছেন, তাদেরকে আমন্ত্রণ জানাই এখানে এসে স্কিন কেয়ারের নেওয়ার জন্য। আজকের বিষয় ফ্রিকেল। আমরা মুখের মধ্যে দেখতে পাচ্ছি যে এ পাশেও দেখি যে এই যে ছোট ছোট যে স্পট, এই যে ছোট ছোট যে স্পট, এ পাশেও ছোট ছোট যে স্পট, একটা বাদামি বর্ণের কালো বর্ণের, একে ফ্রিকেল বলে। অর্থাৎ ফ্রিকেলটা যদি আমরা দেখতে চাই, কারো কারো বাদামি হয়, কারো কালো হয়, মুখের মধ্যে এরকম দাগ দেখা যায়, এরকম দাগ দেখা যায়, ছোট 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 দেখেন ফোঁটা ফোঁটা, কারো বেশি কারো কম। এই দাগটা আপনার হয় কি ত্বকের সাথে মিশে যায়, অর্থাৎ উঁচু না। উঁচু কোন ক্ষেত্রে হয়? মোল বা তিল উঁচু হয়। এই দাগটা ছোট ছোট আকারে দেখতে পাওয়া যায় এবং অসংখ্য হয় কারো কারো ক্ষেত্রে। যদি সংখ্যাটা অল্প থাকে তাহলে ঠিক আছে, যদি সংখ্যাটা মাত্রাতিরিক্ত হয়, এটা ফ্রিকেল কিন্তু কি করে, ফ্রিকেল কিন্তু চুলকায় না, ব্যথা করে না। কসমেটিক পারপাজে ফ্রিকেলটাকে রিমুভ করে অনেকেই। এবং যদি দেখা যায় যে ফ্রিকেলের পরিমাণটা মাত্রাতিরিক্ত বেশি হয়, তখন ত্বক ক্যান্সার বা স্কিন ক্যান্সারের দিকে টার্ন নিতে পারে। সেই কারণে অনেকেই এটা রিমুভ করে ফেলেন। ফ্রিকেল আসলে জিনিসটা কি, এটা বুঝতে গেলে আমার কথায় কথায় আমার রুগী এসে বলে, স্যার আপনার ইয়েটা খুব ভালো লাগে, আপনি একেবারে অ্যানাটমি সহ মেডিকেলের জিনিসটাকে সহজ সরল ভাষায় বলে দেন। হ্যাঁ, বললে কি সুবিধা হয়, কেন আমার এখানে যে ট্রিটমেন্টগুলো দিচ্ছেন, ট্রিটমেন্টগুলো যিনি দিচ্ছেন সব আমার ডাক্তার, যাদের মেডিকেল নলেজ আছে। এখানকার মেশিন যারা ব্যবহার করেন সবাই ডাক্তার। এখানে যত রকম লেজার আছে সবচেয়ে লেটেস্ট টেকনোলজিগুলো এখানে ইনফিল্ট্রেট করা হয়েছে। আমরা যদি দেখতে চাই যে কেন ত্বকের এই ইয়ে হয়, আমাদের ত্বকের মধ্যে ইপিডার্মিস, ইপিডার্মিস ডার্মিসের স্থানে এখানে মেলানোসাইট থাকে। এই মেলানোসাইটটা কি হয়, এই মেলানোসাইট ফ্রিকেলের ক্ষেত্রে মেলানোসাইটের সংখ্যা বৃদ্ধি হয় না, মেলানোসাইটের মধ্যে প্রোডাকশন অফ মেলানিন, এই মেলানোসাইট সেলের মধ্যে যেটা প্রোডাকশন হয় তার মেলানিন এইটাকে পরিমাণটা অনেক বাড়ায় দেয়। এই যে কালো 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 বর্ণের দেখেন, বর্ণের ত্বকের মধ্যে যাচ্ছে, যায় এটা ত্বকের নিচে জমা হয়।
একে আমরা মোল বলতেছি। তাহলে এখন মোল জিনিসটা আমরা বুঝে গেলাম যে ত্বকের মধ্যে যদি মেলানোসাইটের পরিমাণ সংখ্যাগত এক থাকে বাট প্রোডাকশন বাড়াই দিছে, মেলানিন প্রোডাকশন অনেক বেড়ে যায়, তাহলে কি কালো বা বাদামি বর্ণের দাগ দেখা যায়। এই দাগগুলি ত্বকের কোন স্তরে সেটার উপর ডিপেন্ড করে আমি কোন মেথড ট্রিটমেন্ট দেবো। যদি এটা ত্বকের সাথে মিশে যায় একে ফ্রিকেল বলে। যদি মেলানোসাইটের পরিমাণটা বেড়ে যায় আর সংখ্যা মনে করেন যে আছে একশোটা, একশোটা থেকে দুইশো হলো, এক হাজার হলো, সংখ্যা বেড়ে গেল, তাহলে যে মেলানিন প্রোডাকশন বেড়ে যায় তাকে মোল বলে, তখন উঁচু হয়ে যায়। আর মেলানোসাইট ফ্রিকেলটা সাধারণত ত্বকের সাথে মিশে যায়, তবে এটাও উঁচু হতে পারে, ত্বক থেকে একটু উঁচুও হতে পারে। এখন এই যে যে এটা হলো হওয়ার পরিণতিতে এখন আমি ট্রিটমেন্ট কি হবে? ট্রিটমেন্ট যেটা হবে সেটা হলো আমার এই মেলানোসাইটের মেলানিন যেটা জমা হয়ে গেছে সেটাকে রিমুভ করে দেওয়া, সেটা দূর করে দেওয়া। সেটা দূর করার জন্য এখন আধুনিক অনেক রকম টেকনোলজি বেরিয়েছে, যেমন কেমিক্যাল পিল, পিলিংয়ের মাধ্যমে এটা দূর করা যায়, এটা ক্রায়ো সার্জারির মাধ্যমে দূর করা যায়। ক্রায়ো সার্জারি খুব ঠান্ডা লাগে, লিকুইড নাইট্রাস অক্সাইড একশো মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড ক্রায়োথেরাপির মাধ্যমে দূর করা যায়, ইলেকট্রোকটারের মাধ্যমে দূর করা যায়, আর Q switch laser, laser C O two laser মাধ্যমে দূর করা যায়। এখন কোনটাতে কেমিক্যাল পিল চলবে, কোনটাতে লেজার ইউজ হবে, এটা ডিপেন্ড করে আপনার ওইটা ত্বকের কোন স্তরে রয়েছে, কতটুকু ডেপথে রয়েছে। এরপর সেই ক্ষেত্রে এক্সপার্ট আমাদের এখানে শশী স্কিন কেয়ারে এআই প্রযুক্তিযুক্ত স্কিন অ্যানালাইজার আছে। স্কিন অ্যানালাইজারে বেরিয়ে আসে যে আপনার ত্বকের কোন স্তরে রয়েছে, কতটা রয়েছে, তারপর ডিপেন্ড করে যে আপনাকে কেমিক্যাল পিলের মাধ্যমে ট্রিটমেন্ট দেওয়া হবে নাকি লেজারের মাধ্যমে ট্রিটমেন্ট দেওয়া হবে। আমার মধ্য কথাকে ভাই আমার ত্বকে দাগ আছে, দাগটাকে দূর করে দেওয়া। এই ফ্রিকেলগুলি দেখা যায় যে কারো কারো ফ্রিকেলের সংখ্যা যদি কম থাকে এক সেশনেই ভালো হয়ে যাচ্ছেন আল্লাহর রহমতে, কারো কারো ক্ষেত্রে কয়েক সেশন লাগতে পারে। তা এই ফ্রিকেল একটা বিব্রতকর অবস্থা। তবে ফ্রিকেলটা সাধারণত বললাম যে ব্যথায় না, চুলকায় না, তবে আমি যাব এটা দূর করবো কেন? করবো কসমেটিক পারপাজে, দেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য, বা এর সংখ্যা মাত্রাতিরিক্ত হলে ত্বকে যদি ক্যান্সার হয় তার হাত থেকে প্রিভেন্ট করার জন্য করব। যদি দেখা যায় যে ফ্রিকেলটা চুলকানো শুরু হয়, ব্যথা শুরু হয়, তাহলে অবশ্যই দক্ষ ডাক্তারের শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয়। খারাপ দিকে টার্ন নিচ্ছে কিনা সেটাকে ডক্টর এটা বুঝে যান, সেই অনুযায়ী ট্রিটমেন্ট দেন। কাজেই এই যে তো ত্বকের যে কোনো দাগ, পিগমেন্টেশন, ফ্রিকেল, অবাঞ্ছিত লোম, ডাবল চিন দূর করার জন্য বিশ্বের সবচেয়ে লেটেস্ট মেশিন লেজার, যত রকমের লেজার আছে সব আনা হয়েছে শশী স্কিন কেয়ারে। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।